আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন বাচ্চা নিয়ে নিলাম, নতুন মেহমান, সবাই দোয়া করবেন। সোনালী ক্লাসিক জিরো বাচ্চা নিলাম, এখানে সাতশো পিস মোরগ। আগের বার আটশো পিস নিয়েছিলাম, এবার সাতশো পিস নিয়েছি, কারণ আগের বেলা বেশি জায়গাটা কম হয়ে গেছে, ঘরের মধ্যে জায়গাটা কম, তাই জন্য এবার একশো পিস কম নিয়েছি। এবারও সোনালি ক্লাসিকে নিলাম। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন যেন মোরগগুলো সুস্থ থাকে। এখন মাশাআল্লাহ সুস্থই রয়েছে। আজকে বয়স দুই দিন হয়েছে। আপনারা সবাই দোয়া করবেন মোরগগুলো যেন সবসময় সুস্থ থাকে আর মোরগগুলো যেন ওয়েট ভালোভাবে আসে। আপনারা যারা সোনালী মোরগ নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। যে কোনো বিয়ের জন্য যারা মোরগ নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনারা তো জানেন আমার ইউটিউব চ্যানেলে ফার্মি মুরগির ডিমের বিষয়ে ভিডিও করা হয়েছে। যাদের ফার্মি মুরগির অরিজিনাল মিশরি ফার্মি মুরগির বীজ ডিম লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি সবাই পেয়ে যাবেন খুব অল্প দামে অরিজিনাল ফার্মি একশো পার্সেন্ট বীজ ডিম। যাদের বীজ ডিম দরকার তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা যারা মাংসের জন্য সোনালী মোরগ নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। কেজিতে বিক্রি করা হয়।